আসলে আমাদেরকে বলছিল যে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগবে। তো সে সময়ের মধ্যে আমরা আপনাকে নীলফামারী বড় মাঠের মেলা দেখানোর সুযোগ হয়েছে। তো তারপরে শোরুম চলে আসি, আমার বাইকের সিরিয়াল। তো বাইক সার্ভিসিং চলতেছে, বাইকের নানান ধরনের সমস্যা, ফ্রগ অয়েল বের হচ্ছিলো, সেটা চেঞ্জ করা লাগবে, brake shoe and air filter. তো এটার ভিতরে একটা পার্টস খুঁজে পাচ্ছিল না, তো আমাকে বলছিল যে ভাই এখানে কি কখনো খোলা হয়েছিল এটা? আমি বললাম ভাই না, কখনোই খোলা হয়নি, আপনার এখানে নিয়ে আসা হয়েছে ফার্স্ট টাইম। তো একটা জিনিস মিসিং ছিল, তো পরে তিনি বললো যে হয়তো বা এটা অফিসিয়ালভাবে ফার্স্ট টাইম হয়তো বা মিস্টেক ছিল। আসলে আমি এর আগে কখনো আমার বাইকের কোনো পার্টস খোলা হয়নি, আর আমি সবসময় চেষ্টা করি যে শোরুম থেকে করানোর, যদিও খরচটা বেশি হয় তারপরেও কাজটা প্রপারলি হয়, এই জন্য শোরুম থেকে করাই ভালো। তো আমার যারা ভিডিওটা যারা দেখতেছেন, যদি কখনো নিজের বাইক সার্ভিস করেন সেক্ষেত্রে সবসময় শোরুমই করবেন, খরচটা বেশি হলেও আপনার কাজটা কার্যকর হবে আর কি, সঠিক নিয়মে। তো আমাকে অনেক আগেই বলছিল যে আপনার এয়ার ফিল্টারটা চেঞ্জ করা লাগবে, আমি করিনি। তো আজকে অবস্থা পুরো খারাপ এয়ার ফিল্টারের, আজকে চেঞ্জ করতেই হবে। তাই আমার ফ্রেন্ডও অবাক যে আসলে এই অবস্থা কেন।
তো নীলফামারী চৌরঙ্গি পাশে লাইন মোটরস, তো সেখানেই আমার bike নিয়ে হয়েছিল, তো সেখানেই সার্ভিসে আসছি। এবং পাশে একটি শোরুম আছে suzuki, সব কিছু জিনিস ওখানে পাওয়া যায়। তো অবশেষে আমি যাচ্ছি এখন আমার টাকা তুলতে। তো টাকা তোলার পরে বাইকটা নিয়ে বেরোবো। তো অবশেষে বাইকে সব কিছু কমপ্লিট, এখন শুধুমাত্র আর একটু কাজ আছে, এটা হয়ে গেলেই তারপরে শেষ হবে।